হ্যালো জনগণ, আজকে আপনাদের দেখাতে চলেছি আমাদের বাথুলি বাজারের ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মেলার ভিডিও। আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন গ্রামাঞ্চলে শীতকালে যে মেলা হয় সেই মেলার দৃশ্য। আপনাদের এখানে বলে রাখা ভালো, প্রতি বছর পৌষ মাসের শেষ দিন পৌষ সংক্রান্তি উপলক্ষে গ্রামাঞ্চলে মেলা বসে থাকে। তবে এই মেলা কোনো কোনো জায়গায় একদিন ব্যাপী হয়, আবার কোনো কোনো জায়গায় 7 দিন ব্যাপী হয়ে থাকে। গ্রামাঞ্চলের এই মেলাগুলো আগের মতো আর জমে ওঠে না। এমন এক সময় ছিল মানুষের দৈনন্দিন ব্যবহারের এমন এমন কিছু জিনিস রয়েছে যা কেবলমাত্র মেলায় পাওয়া যেত। তাই মানুষ সারা বছর অপেক্ষা করত কখন মেলা আসবে এবং সেই মেলা থেকে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করবে। এখন আর মানুষকে পৌষ সংক্রান্তি মেলার জন্য অপেক্ষা করতে হয় না, কেননা অসংখ্য দোকান গড়ে উঠেছে যেখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। এছাড়া বার্ষিক ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে এখন জায়গায় জায়গায় একদিন ব্যাপী মেলা গড়ে ওঠে, যেখান থেকে মানুষ তাদের জিনিসপত্র সহজেই ক্রয় করতে পারে। সেই জন্য মানুষ আর এখন এই পৌষ সংক্রান্তি মেলার জন্য বসে থাকে না জিনিসপত্র কেনার জন্য। আর সেই কারণেই পৌষ সংক্রান্তি মেলা এখন আর আগের মতো জমজমাটভাবে গড়ে ওঠে না। গ্রামাঞ্চলের এই মেলাগুলো সাধারণত সকালের তুলনায় বিকেলের দিকে মানুষের ভিড় বেশি হয়ে থাকে, কেননা সারাদিন মানুষ বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকে, আর সেই ব্যস্ততার মাঝে তারা বিকেলে একটু সময় বের করে সবাই পরিজন নিয়ে চলে আসে মেলায়। ক্লাস বাদ দিয়ে মেলায় ঘুরতেছো তোমরা? হ্যাঁ, ক্লাস শেষ?
ভিডিও করবা
বলার আছে কিছু? বলার আছে?
পৌষ সংক্রান্তি এই মেলা আসলেই এক মুহূর্তে যেন সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন বাবার সাথে হাত ধরে মেলায় আসতাম, কত যে আনন্দ হতো মনে বলে বোঝানো যাবে না। যাদের এখন বর্তমানে বাবা রয়েছে তারা জানে বাবার সাথে মেলায় আসার আনন্দটা কতটা মজার। বাবার সাথে মেলায় আসলে প্রথমেই বাবা মিষ্টি খাওয়ার জন্য অনুরোধ করতেন। মিষ্টি খাওয়ার পরে তারপর কত ধরনের জিনিসপত্র কিনে দিতেন। আজকে বাবা নেই, কিন্তু সেই বাবার স্মৃতিগুলো এই মেলা দেখলেই যেন মনে পড়ে যায়।
হুম, তাই না? কত কোন কোন জায়গায় ঘুরে? কাকু, বিন্নি কয় টাকা কেজি?
বিন্নি 600 টাকা কেজি।
আর বাকিগুলা?
হ্যাঁ,
ওগুলা?
গ্রামাঞ্চলের পৌষ সংক্রান্তি মেলায় আসবেন আর খেলনা মুটুক, ফিরনি, বাতাসা এগুলা কিনবেন না তা হতেই পারে না। এটা হচ্ছে গ্রামাঞ্চলের মেলার একটি ঐতিহ্যবাহী সিগনেচার আইটেম।
হ্যাঁ, আর ক্লাস মনে একটা করো নাই তাই না? হ্যাঁ, ডেস্কো একজনও তো ডেস্ক নাই। খেলা কবে? খেলা সামনের সপ্তাহে। তাই?
যত বেলা বাড়তে থাকে মেলায় মানুষের ভিড়ও তত বাড়তে থাকে। বিকেলবেলা তো একেবারে হাঁটাই যাচ্ছিল না মানুষের ভিড়ে। হ্যালো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুল করবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।